অনেক দিন আগের কথা, একটা জঙ্গলে একটা হাতি থাকতো। সেই জঙ্গলের একপাশে ছিল কলার বাগান। হাতিটি ছিল বেশ নাদুস নুদুস, মোটা সোটা। তার খিদে পেলেই সে কলা বাগানে গিয়ে ইচ্ছে মতো কলা গাছ খেত, বেশ কিছু নষ্টও করত। একদিন দুপুরে হাতির খুব খিদে পেল। ছিলই তো তার কলার বাগান। চলল সে কলার বাগানে কলা গাছ খেতে। গিয়ে খেলো তো সামান্য, কিন্তু নষ্ট করলো প্রচুর কলা গাছ। সেই জঙ্গলেরই একটা গাছের তলায় একটা ইঁদুরের বাসা ছিল। ইঁদুর তার গর্ত থেকে বেরিয়ে হাতির এই অন্যায় সে চোখ খুলে দেখতে লাগলো। থাকতে না পেরে ইঁদুর গুটি গুটি পায়ে চলল হাতির কাছে। গিয়ে বলল,
হাতি ভাই, হাতি ভাই, অনেকক্ষণ থেকে দেখছি তুমি কলা গাছ যা না খাচ্ছ তার থেকে নষ্ট করছো প্রচুর। এই যে, এই যে আমি নিচে, এদিকে তাকাও।
কে রে তুই পুচকি? ও ইঁদুর ভাই, হ্যাঁ, এই জঙ্গলে আমি একমাত্র হাতি। আমি কলা গাছ খাবো, নষ্ট করব, আমার যা মন চায় তাই করব। যেহেতু আমি এই জঙ্গলের একমাত্র হাতি, আমাকে বলার কেউ নেই। তুই কোথাকার কে রে ইঁদুর ভাই, আমাকে শাসন করিস?
না না হাতি ভাই, আমি কেন তোমাকে শাসন করব? আমি এটাই বোঝাতে চাইছিলাম যে এখন রয়েছে বলে নষ্ট করছো, এমন একদিন আসবে যখন এই কলা গাছটাও তুমি পাবে না খেতে।
চুপ করো ইঁদুর ভাই, চুপ করো। এই বলে হাতি আরও কিছু কলা গাছ নষ্ট করতে শুরু করলো। ইঁদুরের ওপর খুব রেগে গিয়ে হাতি সেদিনকে অনেক অনেক কলা গাছ নষ্ট করে ফেলল। কলা বাগান পুরো শূন্য করে ফেলল সেদিনকে হাতি। তার পরের কয়েকটা দিন হাতি লতা পাতা আগাছা খেয়ে কোনো রকমে দিন কাটাতে লাগলো। অনাহারে হাতির চেহারা আস্তে আস্তে রোগা হয়ে গেল। হাঁটা চলারও ক্ষমতা আর রইল না হাতির। সে তখন সিদ্ধান্ত নিল এই জঙ্গল ছেড়ে অন্য কোনো গ্রামের দিকে যাবে। যাবার সময় পথের মাঝে একটা বিশাল বড় গর্ত ছিল। নিজেকে সামলাতে না পেরে হাতি সেই গর্তের মধ্যে পড়ে গেল। বাঁচাও বাঁচাও করে হাতি চিৎকার করলো, কিন্তু কেউ তাকে সাহায্যের জন্য এগিয়ে এলো না। সে সেই গর্ত থেকে কিছুতেই বেরোতে পারল না। এইভাবে বেশ কয়েকটা দিন হাতি সেই গর্তের মধ্যে আটকে থাকলো এবং না খেতে পেয়ে পেয়ে একদিন হাতি মারা গেল।
এর থেকে আমরা কি শিখতে পারি? সব জিনিসের, সব মানুষের মূল্য দিতে শিখতে হয়।